লালমনিরহাটের বিশেষ করে যে রেলওয়ে ব্যবস্থাপনা এবং আপনার অধীনে যে লালমনিরহাটে যারা কর্মচারী কর্মকর্তারা রয়েছেন, এদের কোনো বিশেষ কোনো সমস্যা বা সুবিধা বা অসুবিধার কথা?
সমস্যা তো বুঝতেই পারছেন, আমাদের লোকবলটাই হচ্ছে মূল সমস্যা। আর হচ্ছে বিভিন্ন সেকশনে গিয়েছেন বা দেখা যাচ্ছে যে একটু রিফ্রেশার কোর্সের কথা বলেছেন কিছু কিছু, মানে যারা চাকরি করছে তাদের এই জিনিসগুলো একটু গুরুত্ব দিয়েছে যেন হিউম্যান ফেলিউরটা যেন কমানো যায় আর কি।
কি অবস্থায় আছে তা মোটামুটি আমরা রেজাল্ট ভালো পাইছি আর কি। হ্যাঁ,
আচ্ছা, স্যার, এটাতে ইঞ্জিন এবং কোচ দুটোই কি ব্যবহার করা যাবে স্যার, ঘোরানো যাবে?
এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটা আমরা আরো পরীক্ষা নিরীক্ষা করার পরে বলতে পারবো আর কি। হ্যাঁ।
স্যার, ডিজি স্যার বলেছিল যে কোচ আপাতত এরকম একটা ব্যাপারে বলেছিল যে কোচ ঘোরানো
এটা আমাদের আসলে আরেকটু এ করতে হবে, আলাপ আলোচনা করে তারপর আমরা বলতে পারবো, এই মুহূর্তে বলা সম্ভব না আর কি। হ্যাঁ, ঠিক আছে, thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাদের, জিআইবিআর মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। আসলে জিআইবিআর মহোদয় যেইভাবে আমাদের এবার ইন্সপেকশনটা করলেন, আসলে আমাদের যেটা হয়, জিআইবিআর মহোদয়, জিআইবিআর ইন্সপেকশন যখন আসে তার এক মাস আগে থেকে আমরা বিভিন্ন ধরনের প্রিপারেশন নেই। এটা আসলে ট্রুলি একটা মানে ইন্সপেকশনের একটা যে প্রি ইন্সপেকশন যে আমাদের যে প্রিপারেশন, এই প্রিপারেশনটা আসলে রেলের অপারেশনের জন্যই। তো এবার খুব সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে জিআইবিআর মহোদয় বিভিন্ন আসপেক্টে আমাদের পরীক্ষা নিরীক্ষা করেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সেকশনের তিনি অত্যন্ত খুশি এবং আজকেও তিনি করতোয়া ট্রেনে ভ্রমণ করে সন্তোষ প্রকাশ করেছেন রাইডিং নিয়ে। আমাদের আসলে যেই রাইডিং যেই মানে সমস্যা সবসময় ছিল, এটা আস্তে আস্তে উত্তরোত্তর মানে আমাদের উন্নতি ঘটছে। আমরা আশা করছি যে আগামী, আমাদের সবসময় টার্গেট যে আগামী বর্ষা যেন আমরা ভালো মতো চালাতে পারি। তো এদিক থেকে আমরা মোটামুটি আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে আছি। জিআইবিআর মহোদয় আমাদের কাজে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেছে, আবার কিছু কিছু বিষয় অবজারভেশন কিছু দিয়েছেন। আমরা চেষ্টা করব সেই অবজারভেশন দিয়ে আমরা আমাদের পরবর্তীতে আবার আমাদের ইন্সপেকশন আবার মানে আমাদের ইন্সপেকশন কিন্তু চলতেই থাকবে ইনশাল্লাহ। আমাদের এটা তো আসলে জানেনই যে আমাদের এখানে লোকাল ট্রেন, মেল ট্রেন এই জিনিসগুলো তো আসলে এখানকার আপামর জনসাধারণের একটা প্রাণের দাবি যে একটু লোড বাড়ানোর বিষয়। তো স্যারকে ওই বিষয়ে অনুরোধ করেছি যেন মানে ওয়ার্কশপ থেকে যেন আমাদের কিছু সেকেন্ড ক্লাস টাইপের যেই কোচ আছে এগুলো যেন 65-66-তে একটা দুইটা লোড বাড়ানো যায়, এই বিষয়টা আমি আর কি বলেছি। আরও কিছু ছোটোখাটো বিষয় আছে, যেমন আমাদের লোকবলের কিছু সমস্যা আছে। তো এই ধরনের সমস্যা যেগুলো হচ্ছে অপারেশন রিলেটেড ছোটোখাটো জিনিস, এগুলো আমরা বলেছি আর কি। এগুলা স্যারের রিপোর্ট আসলে হয়তো বা আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ।
মহোদয়, আরেকটি প্রশ্ন আপনাদের কাছে করতে চাই যে লালমনিরহাটের বিশেষ করে যে রেলওয়ে ব্যবস্থাপনা এবং আপনার অধীনে যে লালমনিরহাটে যারা কর্মচারী কর্মকর্তারা রয়েছেন, এদের কোনো বিশেষ কোনো সমস্যা বা সুবিধা বা অসুবিধার কথা
সমস্যা তো বুঝতেই পারছেন, আমাদের লোকবলটাই হচ্ছে মূল সমস্যা। আর হচ্ছে বিভিন্ন সেকশনে গিয়েছেন বা দেখা যাচ্ছে যে একটু রিফ্রেশার কোর্সের কথা বলেছেন কিছু কিছু, মানে যারা চাকরি করছে তাদের এই জিনিসগুলো একটু গুরুত্ব দিয়েছে যেন হিউম্যান ফেলিউরটা যেন কমানো যায় আর কি। আসলে আচ্ছা, টার্ন টেবিল স্যার দেখেছেন, টার্ন টেবিলটা তো আসলে অনেকদিন আগেই করা হয়েছে, তো এখানে আসলে কিছু জটিলতা আছে। এই জটিলতাগুলো যদি আমরা উত্তরণ ঘটাতে পারি, তো স্যার তো বললেন আপনাকে যে আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমরা সিদ্ধান্ত নেব। তো আজকে প্রিলিমিনারিলি একটা কোচ এবং 2300 সিরিজের একটা লোকোমোটিভ ঘুরিয়েছে। তো 2300 সিরিজের লোকোমোটিভ হচ্ছে 70 টনের মতো, আর 3000 সিরিজ হচ্ছে 90 টন আর কি, 90 টন। সুতরাং আমরা হয়তোবা 3000 সিরিজ এই মুহূর্তে ঘুরাবো না, 2300, 2400 সিরিজটা যদি মেকানিক্যাল ডিপার্টমেন্ট মনে করে, যেহেতু তারাই এটা প্রস্তুত করেছে, টেকনিক্যাল বিষয়গুলো তারা বিবেচনা করে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। লালমনি স্টেশনে যেমন আমাদের যে 810 ঢুকে সাথে সাথে 455-র মাধ্যমে তারা যে বুড়িমারিতে যায়, তো এখানে আসলে প্ল্যাটফর্ম রিলেটেড একটা বিষয় কথা হয়েছে। তো এখানে 1 নম্বর প্ল্যাটফর্মের সাথে 2 নম্বর প্ল্যাটফর্মের একটা কানেকশন দেওয়া যায় কিনা, এই বিষয়টায় স্যার বিষয়টা আমাদেরকে বলছে, তিনি বিষয়টা জানাবেন পরে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে।